আমেরিকার প্রবেশ বাংলাদেশে, আমেরিকার প্রবেশটা কি বাংলাদেশের রাজনীতিকে অনেকটাই প্রভাবিত করে দিচ্ছে যেভাবে, সেটাই কি প্রথম কারণ হয়ে দাঁড়াচ্ছে এই সামনে এপ্রিল মাসে ভোট না হওয়ার পেছনে?
আহ, প্রথমত আপনাকে এটা বলে নেই আমি, সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যে আমেরিকান প্রভাব, এটা দিয়ে একটা যে একটা ব্যাপার মনে হতে পারে যে বাংলাদেশে এই আমেরিকান প্রভাবটা আজকে নতুন, আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক, এটা খুবই সত্যি কথা।
হুম
অ্যাজ এ বাংলাদেশি নাগরিক এটা আমার জন্য দুর্ভাগ্য, কষ্টের, খুবই বেদনাদায়ক যে প্রতিটা সময় বাংলাদেশের ইলেকশন বলেন, বাংলাদেশের জরুরি নানান ধরনের বিষয়দের ক্ষেত্রে ব্যাপারটা এমন যে আমেরিকা যা বলবে, আপনি ইলেকশনের সময় লক্ষ্য করি, এর আগে লক্ষ্য করেছি যে আমেরিকান একটা কনভয় এসেছে, আমেরিকান অমুক এসেছে, বিএনপি জামাত হুমড়ি খেয়ে তাদের সাথে দেখা করার জন্য পাগল হয়ে গেছে। আমেরিকান এমবাসিতে আমাদের যে সুশীল সমাজ আছে, যারা আমেরিকার ইউএসআইডি বলেন, আমেরিকার টাকা খেয়ে ফুলে ফেপে এনজিও করে তাদের পক্ষে, তাদের সিআইএ এর যে স্টেশন তাদের হয়ে কাজ করে। এটা আমাদের জন্য এত দুর্ভাগ্য যে আমরা বলি আমরা একটা সার্বভৌম দেশ, কিন্তু আদতে বা প্র্যাকটিক্যালি আমরা আসলে একেবারেই একটা পরাধীন একটা রাষ্ট্র। এখানে আমেরিকার একটা সামান্য তুচ্ছ একটা সেক্রেটারি এসে আমাদের মন্ত্রী পর্যায়ে গিয়ে বা একটা বড় বড় পর্যায়ে গিয়ে তারা কথাবার্তা বলে, সিদ্ধান্ত দেয়, এমন একটা কথা যেন এটা তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর একটা দেশ মনে হয়। সুতরাং বাংলাদেশ এর একটা বড় কারণ কি, বাংলাদেশ কেমন যেন একটা বিড়ালের মতো আচরণ করে এদের সামনে, আমেরিকার সামনে।
হুম
বলা হয়ে থাকে যে আমাদের একটা বড় অংশের আহ আপনার ব্যবসা বাণিজ্য, আমাদের যে তৈরি পোশাক খাত, সেটা আমেরিকাতে যায়, তারা আমাদের দেশে অনেক অনুদান দেয়, অনেক ইনফ্রাস্ট্রাকচার অনেক বিনিয়োগ করেছে, এগুলো তারা বন্ধ করে দেবে, সেনাবাহিনীকে জাতিসংঘে যেতে দেবে না, নানা ধরনের ব্লা ব্লা ব্লা। অথচ বাংলাদেশি মানুষরা কোনোদিন এটা উপলব্ধি করতে পারলো না, দরকার হলে না খেয়ে থাকবো, দরকার হলে ভাত এবং মাছ খেয়ে থাকবো, শুধু ভাত এবং নুন খেয়ে থাকবো, কিন্তু আমরা কারো মুখাপেক্ষি হবো না। এটা কেউ সাহস করে কখনো বলে না। এটা প্রথমত এটা জেনে রাখেন যে এই বলয়টা, এই প্রভাবটা একটা দীর্ঘদিনের, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মার্কিনীদের যে বার্মা অ্যাক্ট যেটা আছে, আপনি যদি দুই হাজার বাইশ সালের বার্মা অ্যাক্টটা পড়েন, আপনার কাছে এটা পরিষ্কার হয়ে যাবে যে বার্মার জান্তা সরকার বার্মাকে নিয়ে তাদের একটা ব্যাপক রকমের পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা কি বার্মার নাগরিককে মুক্তি দেওয়া, সেই পরিকল্পনা কি বার্মার সাথে কোনো ধরনের সহযোগিতা করা? মাথায় রাখবেন, আমেরিকা যখন কারো বন্ধু হয় তখন বুঝে নিতে হবে সে শেষ। বরঞ্চ আমেরিকার সাথে কারো যদি শত্রু সম্পর্ক থাকে তখন যেটা হয় যে তার বাঁচার একটা সম্ভাবনা থাকে, কিন্তু আমেরিকা যখন বলে আমি তার বন্ধু, আমি তার সাহায্য করতে চাই, তখনই বুঝবেন সে শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, লিবিয়া, ইরাক, লেবানন, ইয়েমেন এই অঞ্চলগুলোর মতোই বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে। অলমোস্ট বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে।
বাংলাদেশের যদি আঠারো থেকে বিশ কোটি নাগরিক হয়ে থাকে, সেই নাগরিকের মধ্যে চার থেকে পাঁচ কোটি এবং যারা ভোটার না কিন্তু আওয়ামী লীগ ফ্যামিলির, আমি ধরে নিব আট থেকে নয় কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে যদি সমর্থন করে, এর মধ্যে মুক্তিযুদ্ধের সমর্থক আছে, প্রগতিশীল আছে, আহ এর মুক্তমনা আছে, এরা সবাই মিলেই আসলে আওয়ামী লীগকেই পছন্দ করে বাংলাদেশের। শুধু আওয়ামী লীগের সমর্থকও না, শুধু মাথায় রাখতে হবে যে মধ্যবিত্তের একটা বড় অংশ। ফলে এটা একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি। এরকম একটা পরিস্থিতিতে আমেরিকা বাংলাদেশে এক ধরনের ট্যাসিট, যেটাকে আমরা ইংরেজিতে বলি ট্যাসিট বা বাংলাতে বলি মৌন, সেই মৌন একটা কলোনি করেছে। সেই কলোনিটা কি? সেখানে একটা পাপেট গভর্নমেন্ট বসিয়েছে তথাকথিত এই স্টুডেন্টদেরকে ব্যবহার করে, যেটা ভারত, যেটা সরি যেটা রাশিয়া আমাদেরকে এর আগেই ওয়ার্ন করেছিল। যাই হোক, একটা পাপেট গভর্নমেন্ট করেছে আফগানিস্তানের মতো, হামিদ কারজাইয়ের মতো, ইউনুস কারজাই। এই জায়গাটা সে এসেছে হচ্ছে চায়নাকে দমন করতে চায়। এর আগে সে ইন্দো প্যাসিফিকে ভারতকে সামনে এনে কিংবা জাপান, অস্ট্রেলিয়াকে সামনে এনে সেখানে কোয়াডে বাংলাদেশকে ঢুকাতে চেয়েছে। এর আগে তারা ব্যাপকভাবে এখানে প্রেশার দিয়েছে ব্রিক্সে যাতে আমরা না যেতে পারি, নানান ধরনের ইস্যুজ এখানে আছে। সো বাংলাদেশের ভূমিটাকে ব্যবহার করে একদিকে যেমন মায়ানমারের উপরে ছড়ি ঘোরাতে চায়, অন্যদিকে তারা এইখানে এই অঞ্চলে ভারতের দিকে এবং চায়নাকে তটস্থ করে রাখবার জন্য তারা একটি নেভাল বেস তৈরি করতে চায়।
হুম
এই যে তারা সুযোগটা পেয়েছে,
একেবারে দাদা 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 আরো একটা বিষয় যেখানে এই জায়গাটা থেকে উঠে আসছে, এই যে কেন যে পাঁচটা কারণ নিয়ে আমরা আলোচনা করছি, যে ইতিমধ্যেই কিন্তু অন্যান্য যেসব রাজনৈতিক দলগুলো শনিবারের বৈঠকের পরে তারা বলছে এটা একটা এপ্রিল ফুল হতে চলেছে, এই কারণে এপ্রিল মাসকে বেছে নেওয়া হচ্ছে। এবং তৃতীয়ত যেটা থেকে যাচ্ছে যে যেহেতু এই সময়টা যে রোজার সময়, তো এই সময়টা তো এমনিতেই কাজকর্ম করতে পারবে না, তাহলে এই সময়টাকে বেছে নেওয়া আখেরে কি পুরোটাই আইওয়াশ?
আহ আমার কাছে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য বলতে বাংলাদেশের পার্সপেক্টিভে প্রথমত হচ্ছে যে এই সময়টাই হচ্ছে খুবই বিভ্রান্তিকর একটা সময়। ফার্স্ট অফ অল এই এইটা যখন একটা বিভ্রান্তিকর এবং অন্যান্য রাজনৈতিক দল বলতে বিএনপি এখানে বড়ভাবে আপনার প্রকটভাবে এটার বিরোধিতা করছে, এটাই স্বাভাবিক যে ইলেকশনটা ইউনূস জানে যে এই সময় করা সম্ভব না। যখন ইউনূস জানে যে ইলেকশন করা সম্ভব না কিন্তু ইলেকশনের কথা বলে ঠান্ডা রাখতে চাইছে, তখন সেটার ইনার মিনিং এবং ভেতরের মানে এটাই দাঁড়াবে যে এক ধরনের হোক্স, যেটাকে আপনি আপনার ভাষাতে এপ্রিল ফুল বলে অভিহিত করতেন।
তাই তো পুরো ঘটনাটা দাঁড়াচ্ছে। আচ্ছা, তাহলে ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আমি যে কথা বলেছি যে আমেরিকান যে বলয়টা সে এখানে প্রতিষ্ঠিত হতে চাইবে এবং এত সহজে এই মাটিটা ব্যবহার করবার অন্তিম সুযোগ সে হারাতে চাইবে না, এবং চাইবে না বলেই এই ইলেকশনও আমার কাছে অসম্ভব একটা ব্যাপার মনে হচ্ছে। আর ইলেকশন একটা অসম্ভব ব্যাপার মনে হওয়ার ফলে এই এপ্রিল মাসকে আমার এক ধরনের ধোকা, বা ওই যে আপনি বলেছেন এপ্রিল ফুল, তাই মনে হচ্ছে।
হুম
সোজা কথা হচ্ছে আমেরিকা যেই উদ্দেশ্যে এসেছে সেই উদ্দেশ্য এখানে সফল হয়নি, সফল হচ্ছে না। ফলে আমেরিকা নিড মোর টাইম, ইউনূসের দলের নিড মোর টাইম, এবং কোনো একটা ঘোট পাকাচ্ছে বা কোনো একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করে, দেখেন না যে ভারতে গতকালকে থেকে মণিপুরে একটা বড় ধরনের প্রবলেম তৈরি হয়েছে। আমি সংবাদে যতটুকু জানতে পেরেছি সেখানে কুকিচিন কেন্দ্রিক কোনো ঝামেলা আছে, সেখানে একটা ব্যাপার। এই কুকিচিনের বড় চাষাবাদ কোথায় হচ্ছে? বাংলাদেশের অংশে হচ্ছে। কারা করছে? বাংলাদেশের এখন যে ইলিগাল সরকার তারা করছে। সাহায্য কারা করছে? এই মার্কিন অর্থ, মার্কিন সাহায্য। এই যে ইউনাইটেড নেশনস এর একটা বড় কনভয় করে অস্ত্র এলো পাকিস্তান থেকে, পাকিস্তানের আইএসআই এর যে তৎপরতা, এগুলোকে আপনার মাথায় রাখতে হবে যে এত সহজে এই পাকিস্তান করণ যে বাংলাদেশকে করা হয়েছে, এই এপ্রিল মাসে ইলেকশন দিয়ে সে পাকিস্তান করণ থেকে ইউনূস ছেড়ে দেবে, আপনার তাই মনে হচ্ছে? No, no way. So এইসব বিবেচনা করে আমি মনে করছি যে ইলেকশন এপ্রিলও হবে না, এটা একটা হোক্স। যে পাঁচটি কারণ বলছেন, যে পাঁচটি কারণ আমার আমার ক্ষেত্রে পাঁচটি কারণ কিনা জানি না, আমি আপনাকে একটা সামারি করছি।
হুম
নাম্বার ওয়ান, ইউনূসের যে পলিটিক্যাল পার্টি সেটি এখানে এখনো প্রতিষ্ঠা পায়নি, they need time. Number two, মার্কিনীরা যে আশায় এসেছে সেটা একেবারেই সফল হয়নি, ফলে এই সফল না হওয়ার ফলে তাদের আরো সময় লাগবে, তারা আরো এখানে সময় চায়, ফলে এইটার কারণে ইলেকশন হতে পারে না।
ইউনূসের প্রথম থেকেই যে উদ্দেশ্যটা ছিল আওয়ামী লীগকে সরিয়ে দেওয়া, তাকে সরিয়ে দিয়েছে। এবার বিএনপি যদি ক্ষমতায় চলে আসে বা বিএনপির দিক যখন আস্তে আস্তে শক্ত হচ্ছে, তখন তো ইউনূসের উপরে উল্টে আরো চাপ বেড়ে যাচ্ছে।
ইউনূসের উপর চাপ বেড়ে যাচ্ছে সেটা একপক্ষীয় বিএনপির পক্ষ থেকে। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে যদি বোঝাই, আপনি জানেন যে ব্রিটেন বা আমেরিকাতে, যেমন ব্রিটেনে যখন ইলেকশন হয় আপনার সেখানে হয় হলো কনজারভেটিভ এবং লেবার দুইটা, এইটার বাইরে কিন্তু সেখানে আপনার গ্রিন পার্টি আছে, লিবারেল ডেমোক্রেট আছে, তারপর আরো এরকম ছোট ছোট পার্টি আছে, এমনকি পাগলের দল নামে একটা লুনি পার্টি নামে একটা পার্টি আছে। আপনি এদের নাম কখনো শুনেছেন? আচ্ছা, আপনি আমেরিকার ইলেকশন দেখেন, ডেমোক্রেট এবং রিপাবলিক, এই দুটোর বাইরে তাদের লিবারেল পার্টি নামে একটা পার্টি আছে, আপনি এদের নাম কোনোদিন শোনেননি। আপনি ভারতবর্ষে আপনি বৃহত্তর রাজনৈতিক দুটো দল আছে, বিজেপি এবং কংগ্রেস, এটা বিভিন্ন রাজ্যে আলাদা আলাদা আছে, কিন্তু মূলত আপনি বড় দুটো পার্টি কোনটা? আমি আমি যদি ভারতের কথা বাদও দেই, পৃথিবীর অন্যান্য দেশগুলো লক্ষ্য করে দেখেন, আমেরিকার কথা বলছি, ইংল্যান্ডের কথা বলেছি, বাংলাদেশেও একই ব্যাপার।
আওয়ামী লীগ, বিএনপি, বাংলাদেশে আপনার একশো, দেড়শো, দুইশো পলিটিক্যাল পার্টি আপনি খুঁজলে পাবেন। তরিকত ফেডারেশন পাবেন, জাকের পার্টি পাবেন, গণতান্ত্রিক পার্টি পাবেন, তারপরে জোনায়েদ সাকির বারো তেরো জন নিয়ে একটা বাম গণতান্ত্রিক পাবেন, সিপিবি বা কমিউনিস্ট পার্টি বাংলাদেশ, এরা এরা কোনো ভোট পায় না, কিছুই না, ঝামেলা লাগানোর উস্তাদ। তো আলটিমেটলি এরকম অনেক ক্ষুদ্র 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 পার্টি পাবেন যাদের কোনো ভোট নাই, কিছু নাই। যে কোনো আসনে আপনি আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি, হ্যাঁ তৃতীয় একটা পার্টি আছে যারা একটা সময় খুব ভোট টোট পেত, মোটামুটি বিশ পঁচিশটা আসন পেত, জাতীয় পার্টি, তাদের অবস্থা বেশ সঙ্গীন। জামাতে ইসলামী সর্বসাকুল্যে একটা বা দুটা সিট পেত, তাও সেখানে বিএনপি যদি সেই আসনটা ছেড়ে দিত, ফলে বিএনপির ভোটগুলো জামাতের বাক্সে যেত, ফলে জামাত নির্বাচিত হয়ে আসতো। যদি আওয়ামী লীগ এবং বিএনপি, আওয়ামী লীগ তো এককভাবেই করে, যদি বিএনপি এককভাবে ইলেকশন করে, বাংলাদেশ আওয়ামী লীগ এককভাবে ইলেকশন করে, জামাত কোনো সিটই পাবে না, কোনো সিটই পাবে না, এবং জাতীয় পার্টি সেখানে বরঞ্চ আট দশটা সিট পাবে বলে আমার ধারণা। বা জাসদ আছে, জাসদের ইনু আছে, রাশেদ খান মেনন আছে, পেতে পারে, তারা একটা দুইটা আসন পেতে পারে, বা ইন্ডিভিজুয়ালি অনেকে পেতে পারে বলে আমার ধারণা করি, স্বতন্ত্র। সুতরাং বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হচ্ছে এমন, এরকম একটা জায়গাতে বিএনপিকে এককভাবে আপনি জয়ী ধরে নিয়ে একটা ইলেকশনের কথা চিন্তা করছেন, সেখানেও তারা সন্দেহ প্রকাশ করছে ইলেকশন হবে না। এইটার একটা বড় কারণ আমি এর আগেও বলেছি, আমি আবার রিটারেট করছি, সেটা হচ্ছে যে এনসিপি কে রাজনৈতিকভাবে ইউনূস প্রতিষ্ঠা করতে চায়। এর কারণ হলো যে এই যে একটা সুবর্ণ সুযোগ সে পেয়েছে তার একটি রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করবার, তার একটি রাজনৈতিক দলকে এখানে নিয়ে আসবার।
হুম
আপনি আমাকে বলুন তো যে এই সুযোগ যেখানে আপনার ইউনাইটেড নেশনস তাদেরকে ব্যাক দিচ্ছে, আপনি জানেন ইউনাইটেড নেশনস এর এক ভদ্র মহিলা গুয়েন তার নাম, আমি লাস্ট টাইমটা গেছি ভুলে, সে বলছে যে অন্তর্ভুক্তিমূলক ইলেকশন মানে আওয়ামী লীগকেই যে থাকতে হবে তা নয়, আওয়ামী লীগ ছাড়াও একটি অন্তর্ভুক্তিমূলক ইলেকশন হতে পারে, দেখতে হবে সাধারণ জনগণ সেখানে ভোট দিতে পেরেছে কিনা। চিন্তা করে দেখেন, এই পশ্চিমারা এতদিন বলেছে অন্তর্ভুক্তিমূলক ইলেকশন, সবাইকে নিয়ে ইলেকশন করতে হবে, এখন তাদের সুর পাল্টে গেছে, এখন তারা বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা বৃহত্তম রাজনৈতিক দল, তাদেরকে ছাড়া ইলেকশন করতে চাইছে। তো আলটিমেটলি এন্ড অফ the ডেতে বোঝাই যাচ্ছে উদ্দেশ্যটা কি। উদ্দেশ্য হচ্ছে ইউনূসকে এখানে প্রতিষ্ঠা করা, কোনো একটা বাহানা বা ছুতো বা কোনো একটা যুদ্ধ লেগেছে এই ধরনের কথা বলে সেই এপ্রিলেও আপনার এই ইলেকশনটাকে পিছিয়ে দেওয়া।
হুম
আমি কোনোভাবে মনেই করি না যে ইলেকশনে এপ্রিল মাসে বাংলাদেশে ইলেকশন হতে পারে।
একেবারে।
বাংলাদেশে যদি ইলেকশন যে ডিসেম্বরের কথা হয়েছে সেই জায়গাতে আমরা যদি সেই ইলেকশনে পার্টিসিপেট করতে চাই বা সেখানে ইউনূসকে ইউনূস থাকা যাবে না, একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে বা একটা নিউট্রাল গভর্নমেন্ট আসতে হবে, যেহেতু ইউনূস একটি দলকে রিপ্রেজেন্ট করে। সুতরাং সেই জায়গা হলে বাংলাদেশ আওয়ামী লীগ, আদারওয়াইজ এখানে কোনো ইলেকশন টিলেকশন কিছু হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। এবং নানানভাবেই যেগুলো আলোচনা করেছি, সহজ হিসেব, কোনো কঠিন কোনো ব্যাপার না।
হুম
মার্কিনীরা, মার্কিন ডিপ স্টেট বাংলাদেশে তাদের একটা বেস করতে চায়। বাংলাদেশ একটা হাব, বাংলাদেশ পুরো বাংলাদেশের চিটাগং বা ওই সাইডটাতে তারা বেস করে অলরেডি আপনি জানেন যে সেন্ট মার্টিনে মানুষজন যাওয়া বন্ধ করে দিয়েছে।
হুম এই যে আমেরিকার প্রবেশ, বাংলাদেশে আমেরিকার প্রবেশটা কি বাংলাদেশের রাজনীতিকে অনেকটাই প্রভাবিত করে দিচ্ছে যেভাবে, সেটাই কি প্রথম কারণ হয়ে দাঁড়াচ্ছে এই সামনে এপ্রিল মাসে ভোট না হওয়ার পেছনে?
প্রথমত আপনাকে এটা বলে নেই আমি, সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যে আমেরিকান প্রভাব, এটা দিয়ে একটা যে একটা ব্যাপার মনে হতে পারে যে বাংলাদেশে এই আমেরিকান প্রভাবটা আজকে নতুন।
হুম
আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক, এটা খুবই সত্যি কথা। অ্যাজ এ বাংলাদেশি নাগরিক এটা আমার জন্য দুর্ভাগ্য, কষ্টের, খুবই বেদনাদায়ক যে প্রতিটা সময় বাংলাদেশের ইলেকশন বলেন, বাংলাদেশের জরুরি নানান ধরনের বিষয়দের ক্ষেত্রে ব্যাপারটা এমন যে আমেরিকা যা বলবে, আপনি ইলেকশনের সময় লক্ষ্য করি, এর আগে লক্ষ্য করেছি যে আমেরিকান একটা কনভয় এসেছে, আমেরিকান অমুক এসেছে, বিএনপি জামাত হুমড়ি খেয়ে তাদের সাথে দেখা করার জন্য পাগল হয়ে গেছে। আমেরিকান এমবাসিতে আমাদের যে সুশীল সমাজ আছে, যারা আমেরিকার ইউএসআইডি বলেন, আমেরিকার টাকা খেয়ে ফুলে ফেপে এনজিও করে তাদের পক্ষে, তাদের সিআইএ এর যে স্টেশন তাদের হয়ে কাজ করে, এটা আমাদের জন্য এত দুর্ভাগ্য যে আমরা বলি আমরা একটা সার্বভৌম দেশ, কিন্তু আদতে বা প্র্যাকটিক্যালি আমরা আসলে একেবারেই একটা পরাধীন একটা রাষ্ট্র। এখানে আমেরিকার একটা সামান্য তুচ্ছ একটা সেক্রেটারি এসে আমাদের মন্ত্রী পর্যায়ে গিয়ে বা একটা বড় বড় পর্যায়ে গিয়ে তারা কথাবার্তা বলে, সিদ্ধান্ত দেয়, এমন একটা কথা যেন এটা তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর একটা দেশ মনে হয়। সুতরাং বাংলাদেশ এর একটা বড় কারণ কি, বাংলাদেশ কেমন যেন একটা বিড়ালের মতো আচরণ করে এদের সামনে, আমেরিকার সামনে।
হুম
বলা হয়ে থাকে যে আমাদের একটা বড় অংশের আহ আপনার ব্যবসা বাণিজ্য, আমাদের যে তৈরি পোশাক খাত সেটা আমেরিকাতে যায়, তারা আমাদের দেশে অনেক অনুদান দেয়, অনেক ইনফ্রাস্ট্রাকচার অনেক বিনিয়োগ করেছে, এগুলো তারা বন্ধ করে দেবে, সেনাবাহিনীকে জাতিসংঘে যেতে দেবে না, নানা ধরনের ব্লা ব্লা ব্লা। অথচ বাংলাদেশি মানুষরা কোনোদিন এটা উপলব্ধি করতে পারলো না, দরকার হলে না খেয়ে থাকবো, দরকার হলে ভাত এবং মাছ খেয়ে থাকবো, শুধু ভাত এবং নুন খেয়ে থাকবো, কিন্তু আমরা কারো মুখাপেক্ষি হবো না। এটা কেউ সাহস করে কখনো বলে না। এটা প্রথমত এটা জেনে রাখেন যে এই বলয়টা, এই প্রভাবটা একটা দীর্ঘদিনের, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মার্কিনীদের যে বার্মা অ্যাক্ট যেটা আছে, আপনি যদি দুই হাজার বাইশ সালের বার্মা অ্যাক্টটা পড়েন, আপনার কাছে এটা পরিষ্কার হয়ে যাবে যে বার্মার জান্তা সরকার বার্মাকে নিয়ে তাদের একটা ব্যাপক রকমের পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা কি বার্মার নাগরিককে মুক্তি দেওয়া, সেই পরিকল্পনা কি বার্মার সাথে কোনো ধরনের সহযোগিতা করা? মাথায় রাখবেন, আমেরিকা যখন কারো বন্ধু হয় তখন বুঝে নিতে হবে সে শেষ। বরঞ্চ আমেরিকার সাথে কারো যদি শত্রু সম্পর্ক থাকে তখন যেটা হয় যে তার বাঁচার একটা সম্ভাবনা থাকে, কিন্তু আমেরিকা যখন বলে আমি তার বন্ধু, আমি তার সাহায্য করতে চাই, তখনই বুঝবেন সে শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, Libya, Iraq, Lebanon, Yemen.